একটা জিনিস থেকে আল্লাহর অনেক শুকরিয়া, এই ধরনের এই বাড়ি বাড়িগুলোর দিকে একটু তাকান, দেখেন বাড়িটা অনেক গাছপালা না, গাছপালা থাকা তো ভালো, কিন্তু বাড়িটা কিন্তু এখন বাড়ির মধ্যে ঢুকলে আপনি অন্ধকার অন্ধকার দেখবেন, কারণ গাছপালা ছায়ার কারণে। তো এটা আমাদের বাড়িতেও আছে, হ্যাঁ, যদি আপনি গাছের নিচে যান তাহলে আপনার অন্ধকার অন্ধকারই লাগবে সন্ধ্যাবেলা, কিন্তু আমাদের ছাদে উঠলে দেখেন কত পরিষ্কার লাগে, মানে বোঝাই যাচ্ছে না যে এখন সন্ধ্যা হয়ে গেছে, এইমাত্র মাগরিবের আজান দিল, এখনো দূরে দূরে দিচ্ছে, আমাদের এদিকে আজান শেষ।
ওই আই পড়তা রে,
কই
এই থাকতে দে।
ও একটা রকেট যাচ্ছে, এটা নজর দেখতেছি, রকেটে এই যে ধোয়া ছেড়ে গেছে। এখন হচ্ছে কই জানি কই জানি কই জানি কই গেল, ওই যে হ্যাঁ এই যে রকেট যাচ্ছে। ছোটবেলা আমরা এটা বলতাম যে আমাদের যে কলম আছে না, কলমের যে বল, হ্যাঁ ওই বলের মতো দেখা যেত ছোট্ট। আলহামদুলিল্লাহ আল্লাহ পাক দয়া করছেন। আর ছাদটাও এমন ভাবে হয়েছে মোটামুটি ঠিকঠাক, পানি থাকে না। হ্যাঁ আজকেও বৃষ্টি হয়েছিল, দেখেন একবার পরিষ্কার, পানি নেমে গেছে ঠিকঠাক মতো। আর টাইসন, টাইসন তোমার কি হয়েছে? ও টাইসন, টাইসন এখন কি করে জানেন, আগে তো এখানে খোলা ছিল, বাইরে কোনো কুকুর আসলে বা মানুষ আসলে দেখতে পাইতো, এখন তো দেখতে পাই না। এখন কি হয় জানেন, এই জায়গায় এক পা দেয়, নিচে এক পা, তারপর উকি দিয়ে দেখে। টাইসন পুরো বড় হয়ে যায় তখন। আল্লাহ। এখন কথা হচ্ছে নুরজাহান, তুমি কি আমার উপরে খুশি?
দেখো আকাশ লাল হয়ে গেছে।
হ্যাঁ
বেজার কে
মানে কোনো কোনো কারণে কি আমার উপরে বেজার?
পুরো আকাশ লাল হয়ে গেছে। পুরো আগুন।
খালি মোড়া দেখি, আমি অনেক মোড়া।
হ্যাঁ মোটাই লেগে তুমি বেজার,
বেজার না,
তাই
এটা ভালো লাগে না।
ভালো লাগে না? আগে ভালো লাগতো। নুরজাহান খালি আমার কয় জানেন, আপনি যদি আগের, আমি আপনার আগের নান খুঁজতেই পাই না, খালি আপনার খুঁজি আমি খুঁজতেই পাই না। কে আগে আমার ওই যে চুল বড় ছিল, চিকন ছিলাম, পাঞ্জাবি পরলেও দেখতে ভালো লাগতো, হ্যাঁ ফর্সাও ছিলাম অনেক। এখন তো আসলে আমি আগের মতো না, এটাও সত্য কথা। তো এটা একটা ভুল ধরা যায়, হ্যাঁ বউ হিসাবে এটা চাইতেই পারে, কারণ হচ্ছে
বাবা, এটা একটা ফ্রি ফায়ার মতো গেম।
এখন তো আবার আমিও কইতে পারি তুমি চিকন, তুমি আরো মোটাও,
হম, আমি আগে কিরম মেরেছিলাম আর এখন কিরম মেরেছি।
তুমি তো আর মোটাও, আমার চিকন ভালো লাগে না। আসলে দোষ গুণ সবার মধ্যেই আছে।
মানে হাজারো লাখ লাখ আল্লাহর কাছে শুক্র আদায় করেন যে আগের থেকে সুন্দর হয়েছে, এটাই দোয়া করেন।
হ্যাঁ কেডা তুমি সুন্দর হয়েছো
তোমার আগের ছবি দেখবে না, আগের ছবি তো আছে,
না, এটা এটা ঠিক আসলে। কারণ নুরজাহান আগে আগে আপনার কি মনে আছে যখন একটা ভিডিও করছিলাম রাজহাঁসের হাংরি বালকে, সেই ভিডিওতে নুরজাহান এত চিকন, মানে একবারে কি বলবো, নুরজাহান নুরজাহান চিনতে পারে না ভিডিওতে দেখলে। আমি কই, নুরজাহান দেখো তোমার কেমন দেখা যায়।
সেদিকে ছবি দিয়ে দিয়ে।
নাহলে মানুষ বুঝবেন
না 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 থাক, ছবি আর দেখতে চাই না। আল্লাহ, ওইটা তো অনেক কেমন দেখা যায়, মানে একবারে নুরজাহান মানে শুকনা প্লাস নাক মুখ হচ্ছে একবারে মানে কি বাজে অবস্থা। এখন একটা বউ বউ দেখা যায় তোমার, বুঝছো? মানে মনে হয় যে না এটা বউ হইছে আসলে।
আগে কেমন
আগে দেখছে মানে গুড়াগাড়া মাইয়া পোলাপান একবারে মানে চিকন, ওটার বউই মনে হয় নেই। তো যাক, এই মোটা ছাড়া তো আর আমার উপরে কোনো তোমার অভিযোগ নেই আছে? যাক, তো এটাই ভালো। তো আল্লাহ শুক্রিয়া যে আল্লাহ অন্য কোনো মানে দোষ রাখে নাই। মোটাটা এটা তো আর একদিন হই নাই, আর একদিনে চাইলেও চিকন হইতে পারবো না। এই দেখেন আকাশের অবস্থা। অনেকে বারবার বলতেছে কি জানো, যে খালি ছাদে যায় ভিডিও করেন গেলে লেগে। ভাই এই ছাদটার জন্য যে কত কষ্ট করছি, এটা যদি আপনি আমার বুঝতেন, আমার চেহারাটা যে না না আমার চেহারার যে এই অবস্থা আজকে, হ্যাঁ এই চেহারা যে কালো হয়ে গেছে, চেহারা দাগ পড়ে গেছে, মানে এটার পিছনে কারণই হচ্ছে এই ছাদ ভাই।
কই যে করবে, বাইরে আয় না, রাস্তায় না গাড়ে। আচ্ছা আমার একটা কথা,
এই ছাদের জন্য আমি কত কষ্ট করছি এটা আপনারা জানেন না ভাই।
ওই যে লাল দেখে সকল দেখে চাই করলে অন্যরকম, ওই লাল
সূর্য ডুবছে না, সূর্যের আলো তো এখনো আছে, মানে মানে ওই যে ওই দিকটাতে মানে সূর্য হচ্ছে মানে একবারে আমরা ঘুরতেছে, পৃথিবী ঘুরতেছে তো, তো প্রায় দূরে চলে যেতেছে সূর্য আর কি, হ্যাঁ উল্টা দিকে, তো এই জন্য আর কি ওই জায়গাটা বেশি আলোকিত হয়ে রয়েছে।
এটা আলো তো লাল হয়ে গেছে, লাল হয়ে গেছে।
যদি আর উপরে থাকতো তাহলে এদিকে আলো থাকতো, ধরেন এদিকে আলো কম, এদিকে আলো নাই বললেই চল। তবে বললাম না যে আমাদের ছাদে উঠলে মানে অনেক বেশি আলোকিত আলোকিত লাগে,
আমার ওই যে আমার কিছু দেখলে ভয় করে না, দেখলে ভয় করে ভাই।
ভালোই লাগে সাধু।
ভয় করে। কেয়ামতের আগে সবকিছু একবারে লাল চামড়ার মতো হয়ে যাবে এরকম আকাশ। আল্লাহু আকবার। তখন আল্লাহ পাক নিজের কুদরতি হাতে এই আকাশ তারপরে পৃথিবী সবকিছু একবার মোচড়ায় দেবেন, ধরে এরকম মোচড়ায় দেবে আল্লাহ। আল্লাহ পাকের হাত কেমন এইসব বিষয় নিয়ে যদি আপনাদের মনে কল্পনা আসে যে আল্লাহর হাত কেমন, আল্লাহর পা কেমন, তখন আগেই বলবেন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কারণ এই চিন্তা আপনার মধ্যে ঢুকাইছে শয়তান, যাতে আপনি ভুল একটা চিন্তা করতে পারেন। কারণ আল্লাহ পাক হচ্ছে এমন যেমন কিছুই নাই, হ্যাঁ তো
এটা আমার
আল্লাহর মতো কিছু নাই, তো কিছু যেহেতু নাই তাহলে ফাও চিন্তা করে লাভ কি? আল্লাহ নিজে বলতেছে যে মানে আমার মতো কিছু নাই, তাহলে আপনি কিছুর সাথে মিলাবেন কেমনে?
দেখলাম দেখলাম
আপনি তো যা দেখতেছেন তার মধ্যে একটার সাথে আল্লাহর কোনো মিল নাই। মানে আপনি আকাশ দেখতেছেন, পৃথিবী দেখতেছেন, মানুষ দেখতেছেন, কত প্রাণী দেখতেছেন, কিন্তু কিছুর সাথেই আল্লাহ পাক বলতেছেন যে আমার কোনো কিছুর সাথে মিল নাই। তাহলে এখন আপনি কিছুর সাথে মিলাইলে আপনি পাবেন? পাবেন না তো। তো এই জন্য ফাও মিলাই না, কারণ মিলানোর মতো কিছু তো নাই যেটা আল্লাহ পাকের সমান বা আল্লাহ পাকের মতন। হ্যাঁ, তো এটা চিন্তা করলে আউযুবিল্লাহ পড়বেন, এরপরে বলবেন যে মনের বুঝ দিবেন যে এটা কিন্তু মানে আল্লাহর মতো কিছু নাই, তো ফাও চিন্তা করে লাভ নাই, ওটা বাদ।
আস্তে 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 কমে যায় আস্তে
ওই ওই চিন্তা বাদ দিয়ে অন্য চিন্তা করেন, কেমন নামাজ পড়া যায়, কেমন রোজা রাখা যায়। জি বাবা, আব্রাহিম বলতেছে আর ভিডিও করার দরকার নাই, নামও। আমার বাবা একটা দিক দিয়ে ভালো হয়েছে, আব্রাহিম কিন্তু আগের মতো আর মোবাইল দেখে না। মানে আব্রাহিম বল দিছি পরে ছাদে এসে আমার বাবা খালি বলে বাবা বল খেলবো বল খেলবো। মাশাআল্লাহ, এটা খুব ভালো হয়েছে বাবা, তুমি এরকমই থাকবা, হ্যাঁ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বলো ইনশাআল্লাহ। আমার আম্মুর কবরটা এখন দেখা যাবে কিনা, কারণ বললাম অনেক অন্ধকার হয়ে গেছে, কিন্তু ছাদ থেকে আলহামদুলিল্লাহ বোঝা যায় মানে অন্ধকার লাগতেছে না। দেখেন কত অন্ধকার, দেখছেন প্রচন্ড অন্ধকার হয়ে গেছে। এদিকে তাকান আমাদের বাড়ির নিচের দিকে প্রচন্ড অন্ধকার হয়ে গেছে। রাখ, আল্লাহ পাকে শুক্রিয়া, আল্লাহ পাক দয়া করছেন এই ছাদটা হয়েছে। এই ছাদের জন্য অনেক বললাম তো, এগুলো বললে আসলে ভাই মানুষ আসলে এগুলো শুনতে চায় না, আপনি শুনতে চাচ্ছেন হয়তো বা আপনার মনে চাচ্ছে না শুনতে, কিন্তু এই কষ্ট আসলে মানুষ কষ্টের কথা শুনতে চায় না, তো শুনবেন কেমনে, তাই না? মানুষ চায় খালি সফল কেমনে হয়েছে এটা জানতে, কিন্তু সফলতার পিছনে যে কষ্ট এটা শুনতে চায় না। হ্যাঁ আচ্ছা নামো, আমি আসতেছি চল। এমনকি আচ্ছা একটা কথা বলি নেমে যাবো, এমনকি একটা কথা শুনে যাও, মানে মানুষজন কষ্টের কথা কারো বলতে গেলে মানে অনেকে জিজ্ঞাসা করে ভাই কেমনে কি করছেন, যখন কেমনে কি করছি বলা শুরু করি তখন তারা কথা মানে ঘুরে দেয়, অন্যদিকে নিতে চায়, মানে এই কষ্টের কথা তারা শুনতে চায় না।
আমি যাই।
হ্যাঁ যাও যাও। তো এই হচ্ছে একটা অবস্থা যে আপনার কষ্টের কথা কেউ শুনতে চাবে না, কিন্তু আপনার সুখের কথা সবাই শুনতে চাবে যে আপনি কেমনে এত টাকা কামাইলেন, কেমনে এটা করলেন, কেমনে এটা করলেন। যখন আপনি বলতে চাবেন আপনার মনের কথা, কষ্টের কথা, তখন আপনার ওই কথা শোনার মতো কেউ পাবেন না, আর শুনলেও সেটা বুঝবে না। হ্যাঁ হয়তো ঠিকই শুনবে। হ্যাঁ বাবা।